আন্তনগর ট্রেনের সুফল পাচ্ছে না কালুখালীবাসী। রাজবাড়ী জেলাকে রেলের শহর বলা হয়ে থাকে। এই জেলায় সর্বমোট পনেরোটি রেলওয়ে স্টেশন রয়েছে। এর মধ্যে কালুখালী একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন। উনিশশো একাত্তর সালে একে জানুয়ারি জগতী থেকে গোয়ালন্দ ঘাট পর্যন্ত রেললাইন উদ্বোধন করলে কালুখালী রেল স্টেশন স্থাপিত হয়। পরবর্তী সময় উনিশশো বত্রিশ সালে গোপালগঞ্জ জেলায় মধুমতি নদীর তীরে পরবর্তী ভাটিয়াপাড়া ঘাট পর্যন্ত রেললাইন স্থাপন করলে কালুখালী রূপান্তরিত হয়। ব্রিটিশ শাসনামল ও পাকিস্তান শাসনামল শেষে বাংলাদেশ স্বাধীন হলে কালুখালী জংশন তার ঐতিহ্য ধরে রেখেছে। জানা গেছে, সেই সময় চলাচলকৃত সব ট্রেনের স্টপেজ কালুখালী ছিল। দুই হাজার তেইশ সালে একে নভেম্বর থেকে পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে খুলনা রুটে সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস রুটে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চালু হয়ে কালুখালী স্টেশন স্টপেজ দেওয়া হয়নি। তৎকালীন সরকারের রেলমন্ত্রী হন রাজবাড়ী দুই আসনের বীর মুক্তিযোদ্ধা জিল্লুল হাকিম। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি পাংশায় স্টপেজ পেলেও কালুখালী জংশনে স্টপেজ পায়নি। আশা করি এই দুইটি ট্রেন কালুখালী উপজেলাবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ট্রেন রুটটি ঢাকাগামী সুন্দরবন এক্সপ্রেস ও বেনাপোল এক্সপ্রেস কালুখালী উপজেলাবাসী, বালিয়াকান্দি উপজেলাবাসী ও ভাটিয়াপাড়ার থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক কালুখালী থেকে আসে, এখান থেকে তার যাতায়াত করে। ও মধুমতি এক্সপ্রেসের আশায় অনেক ব্যক্তি থাকে না। এই এই দুইটি ট্রেন কালুখালী স্টপেজ কালুখালীবাসীর দাবি।